দর্শক, আজ পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ, দুই হাজার বাইশ সালের পাঁচ জানুয়ারি আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজ Village Bangladesh এর যাত্রা শুরু হয়। আর সেই থেকে শুরু করে আমরা ইউটিউব এবং ফেসবুক পেজের জন্য অসংখ্য কন্টেন্ট নির্মাণ করেছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের বেশ কয়েকটি ফেসবুক পেজ হ্যাক হয়ে যায়। আমরা প্রথমে যখন ফেসবুকে কাজ শুরু করি তখন Village Bangladesh নামে আমাদের প্রথম যে ফেসবুক পেজটি ছিল সেটি যখন এক হাজার ফলোয়ার্স যুক্ত হয় তখন যে কোনো কারণবশত যে কোনো লোক আমাদের ফেসবুক পেজটিকে হ্যাক করে নিয়ে যায়। এর পরবর্তীতে আমরা আরেকটি ফেসবুক পেজ ওপেন করি। সেই ফেসবুক পেজটিতে যখন তিন লক্ষ ছিচল্লিশ হাজার ফলোয়ার্স যুক্ত করা হয় আর তখন আবারও আমাদের ফেসবুক পেজটি ইসরায়েলের এক লোক হ্যাক করে নিয়ে যায় এবং সেটি পরবর্তীতে বাংলাদেশি একজনের কাছে বিক্রি করে দেয়। পরবর্তীতে আমরা আমাদের এই যে যে পেজটিতে আপনারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন এই পেজটি ওপেন করি। পাশাপাশি এই একই নামে Village Bangladesh নামে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, যেই ইউটিউব চ্যানেলে আপনারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন। যদিও এর আগে আমাদের আরও একটি ইউটিউব চ্যানেল রয়েছিল, সেই ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা ছিল পঁচিশ হাজার, কিন্তু সেই ইউটিউব চ্যানেলের মনিটাইজেশনটি ক্যান্সেল হওয়ার কারণে আমরা আসলে বাধ্য হয়েই নতুন ইউটিউব চ্যানেল তৈরি করেছি। তো যারা এই মুহূর্তে এই জানুয়ারির পাঁচ তারিখ দুই হাজার পঁচিশে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, আমরা Village Bangladesh যেহেতু দীর্ঘদিন যাবৎ কন্টেন্ট নির্মাণের কাজ করে আসছি এবং বিভিন্ন ভুল ত্রুটি বা প্রপারলি গাইডলাইনের কারণে আসলে আমরা খুব একটা সফলতার দিকে যেতে পারিনি বা আমাদের যে পেজগুলো হ্যাক হয়ে গিয়েছে সেগুলো আমাদের দেশের অস্থিরতা বা আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা খুব একটা না পাওয়ার কারণে আসলে আমরা সেগুলোকে উদ্ধার করতে পারিনি। তাই নতুন করে আমরা আমাদের এই ইউটিউব চ্যানেল বা ফেসবুকের যাত্রা আজ দুই হাজার পঁচিশের জানুয়ারির পাঁচ তারিখ থেকে শুরু করছি। আপনারা সবাই যেমন আমাদের আগের যে ফেসবুক পেজে যেরকম সাপোর্ট দিয়েছেন, আমাদের আগের ইউটিউব চ্যানেলে যেভাবে সাপোর্ট দিয়েছেন, তেমনিভাবে আমাদের এই নতুন ইউটিউব চ্যানেল Village Bangladesh এবং আমাদের এই নতুন ফেসবুক পেজ Village Bangladesh কে সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন, সেই কামনাই করছি। আর সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজকে ফলো করবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই।